অমিতাভ বচ্চনের সঙ্গে যখন আমি কাজ করেছি তখন হি ওয়াজ রিয়েলি স্ট্রাগলিং। ও তখন খুব চেষ্টা করছে, খুব খাটত। আর ওর একটা ভাই ছিল অজিতাভ, ও সন্ধ্যেবেলা একটা গাড়ি জোগাড় করে নিয়ে আসতো, ওতে উঠে চলে যেত। আদারওয়াইজ মানে ওকে আমি দেখতাম মানে চুপচাপ একলা বসে আছে, বা হেয়ার ড্রেসার, আমার হেয়ার ড্রেসার তাকে চিনতো, তার সঙ্গে বসে খাবার খাচ্ছে, এরকম ছিল। খুব কষ্ট করে বড় হয়েছে, কিন্তু বড় হয়ে ভালো হয়েছে সেটা বলবো না কিন্তু, কারণ প্রত্যেক, ওই যে বললাম, এত জিনিস হলে না মানুষের মনুষ্যত্বটা কম হয়ে যায়, থাকে না। এটা নর্মাল, এটা আমি তৈরি করিনি, তুমি জানো আমি এই কারোর উপকার করার কথা ভাবতেই পারবে না তারা। আমির খান প্রথমের দিকে খুব আমাকে সঙ্গে কথা বলা, ওর একটা বলেই ছিল যে আমি আপনার ফ্যান ট্যান। তো আর সাইফ আলীর সঙ্গে আমি কাজ করেছি। একটা হিরো খুব মানে ভীষণ ইগোইস্ট ছিল, আর ওর ওই যে বললাম এত পেয়েছে, যেটা ছিল রাজেশ খান্না। আর সত্যিকারের ওর তো বড় হিট। আমার বালিকা বধূতে একটা কাহিনী শোনাচ্ছি তোমায়, শোনো। আমাকে টিনেজার দেখাতে হবে, কিন্তু আমি টিনেজার নই। সন্ধ্যা রায় ছিল বলে ওটা তৈরি হয়েছিল ভালোভাবে, মানে দুবার তরুণ মজুমদার বলেছিল বন্ধ করে দাও। আমাকে শাড়ি পরাতো আর কাপড় পরাতো সন্ধ্যা রায় আর সাগরিকা দি, জুই ব্যানার্জির দিদি। তো লেডিস ওন থেকে ব্লাউজ আর পেটিকোট বানানো, ওরা একটুখানি প্যাড দিল যাতে তুমি টিনেজার লাগো, পেটিকোটও একটু প্যাড দিল যাতে আছে, কিছু তো নেই। যেই তরুণ মজুমদার ওখানে বলেছে প্যাক আপ, আমি ওইখানেই খুলতে পারবো। তাড়াতাড়ি করে তরুণ মজুমদার একটা আলোয়ান ছিল, উনি গায়ের উপর দিয়ে বললো ও যেরকম ভাবে বসে আছে ওকে ওরম ভাবেই মেকআপ রুমে নিয়ে যাও। কিন্তু আমাকে এত দেখেছে, আমার পায়ে ফোসকা পড়ে গেছিল জানো, কোনারকের সিন ছিল। আমার যে গুরুদেব ফিল্ম লাইনের তরুণ মজুমদার, উনি স্পট বয় থেকে আরম্ভ করে বয়সে ছোট সবাইকে আপনি করে বলতেন, ওইটা অভ্যেস হয়ে গেছে। আমাকে তাপস পাল খুব আনকমফোর্টেবল ফিল করতে বলতো আমাকে প্লিজ আপনি বলবেন না। হ্যাঁ, তোমাদের না সম্মান না নিয়ে না নিয়ে এমন অবস্থা হয়েছে, তো সম্মান দিলে নিতে পারছো না। আমি রঞ্জিত বাবুকে এখনো আপনি করে কথা বলি। আমি এবারে এসে ওদের সঙ্গে দেখা করার কথা, কারণ কোয়েলের একটা বাচ্চা মেয়ে হয়েছে, দেখি, কারণ আমি অনেকদিন বাদে কলকাতায় এলাম, আমার বড় মেয়েটা চলে গেল তো, তো ওর সঙ্গে থেকে থেকে তারপর আমার বরের এখনো মানে ওভারকাম করতে পারেনি, বুড়োকে ছেড়ে আসতে আমার ভয় লাগে, কারণ একমাত্র আমি বকি, আমি বলি, তাহলে কাজের লোকেরা বলে আপনি চলে গেলে দাদা আজকে লাঞ্চ স্কিপ করবে। আমার মনে হয় যদি তুমি স্পিরিচুয়ালিজমে বিশ্বাস করো, নদীকে দেখে যদি সমুদ্রের কথা মনে পড়ে তোমার, তখন তোমার কিছু আসবে যাবে না। আমি জানি যে আমাদের দেশে যারা আমাদের জন্য সুরক্ষার জন্য কাজ করে, যারা আমাদের মিলিটারি, নেভি, এয়ারফোর্স, তাদের বাড়িতে কি হয়, প্রায় রোজই তো একটা করে দুটো করে মৃতদেহ আসে। মা আবার ওই কাপড় ধরে রাখে যে পরে ছেলেটাকে পরাতে হবে বা মেয়েটাকে পরাতে হবে, নইলে ভাত জুটবে না। তো তাদের কাছে আমাদের কি দুঃখ?
আরেকটা কথা হচ্ছে, পায়েল আমার বড় মেয়ে, বড্ড অল্প বয়সে মরে গেল, কিন্তু ও থাকলে হয়তো আরো বেশি ভুগত। তারপরে বুদ্ধদেবের বই পড়ে জেনেছিলাম যে বলেছিল না যে ঠিক আছে তোমার ছেলেকে বাঁচিয়ে দেবো, যার বাড়ি থেকে মনে তার থেকে একটা সর্ষে নিয়ে এসো। আমার হোটেলেও কালকে একজন এসেছিল, সে বোধহয় খুব আমার ভালোবাসে আর কি, সত্যিকারের কেঁদে ফেলেছে আর কি, দিদি আপনার বড় মেয়েটাই হয়ে। আমি বললাম হ্যাঁ এই এখন তো কেটে কুটে আমি কোপিং আপ করছি লাইফের সঙ্গে। বরকে বলেছি দেখো ভূত এলে ধরতে দিও না। সেই জন্য সেই ভদ্রলোক যখন আমাকে বলছে না, আমি বলি শুনুন আপনি অত কষ্ট পাবেন না, কারণ আপনিও মারা যাবেন। আর সত্যি কথা তো। বাবা বলতেন, প্রান্তোষ চট্টোপাধ্যায় বলতেন, মৃত্যুটা একটা আশীর্বাদ। তোর মতো বড় আশীর্বাদ, বড় সত্য জিনিস তো নেই। নিজের আনন্দ সুখ দিয়ে যদি কাউকে আনন্দ আর সুখ দিতে পারো সেটা বড় করো। আনন্দ তোমাকে কেউ দিতে পারবে না, আনন্দটা তোমাকে। মেয়েরা সাজলে আমার খুব ভাল লাগে, ছেলেরা সাজলে আমার একটু হাসি খুশি লাগে। প্রপার পার্সোনালিটি, এটিকেট জানা যেসব ছেলেরা, আমাদের সময় নতুন হিরোইনও যদি এসে আসতো, বিনোদ খান্না, এই ধর্মেন্দ্রজি, এরা উঠে তাদের চেয়ার দিত বসতে। এখানে তো একটা হিট দিয়েছে কি দিয়েছে না, এমন তারা চিকলেট খাচ্ছে আর পা দোলাচ্ছে, আর তার চারপাশে চারটে লোক, আবার বডিগার্ড। আর আমাকে লোকেরা এত ভালোবাসে, ভিড়ের মধ্যে গেলেও যদি আমি বলি না হ্যাঁ ঠিক আমি মুসলিম, আমি সত্যিকারের স্পয়েলড পার্সন একদম। তুমি দেখো তোমার জীবনে বলে না, তোমার কর্ম তুমি, কেউ নেবে না কেউ দেবেও না। রোজগার তোমার থাকার জন্য বাঁচার জন্য দরকার, কিন্তু নিজের সেলফ রেসপেক্টটা খুইয়ে দিলে রাত্রে তো ঘুমোতে পারবে না, থাকবে খাবে, ঘুম আসবে না। কারণ একটা জায়গা ঠিক আছে, আমার একটা এম আছে, বাই হুক অ্যান্ড ক্রুক আমি ওখানে পৌঁছবো। তোমার কতটা লিমিট তোমার তো ওটা জানা দরকার। মানুষ কি ভুল করে না? আমি কি ভুল করিনি? কিন্তু যে মুহূর্তে বুঝতে পারবে যে এটা ভুল, ওটা রিপিট করো না। আর একটা সার্টেনটি রাখো, আমার একটা বাড়ি চাই তো একটা বাড়ি করলাম না, আমার 4টে ফ্ল্যাট চাই, আমার লন্ডনেতে বাড়ি চাই, তারপরে গাড়ি চাই, তারপরে 4টে গাড়ি চাই, তারপরে আমার প্লেন চাই, তারপরে তারা কি আর মানুষ থাকে? মানুষের তো বোধই নেই, তারা ওই পয়সা আর পয়সা, স্ট্যাটাস। আর আরেকটা হয় না, লোক ভীষণ চামচাগিরি করে, ও লোকেরা বুঝতে পারে না, ভাবছে আমাকে খুব পছন্দ করছে। সেই জন্য বলে মানুষের ওই যে বলে সৎসঙ্গ করো। সবাই কি খারাপ হয়? হয় না, কিন্তু দু চারটে লোকও যদি তোমার জীবনে আসে যারা, তাদের কাছে তুমি কিছু শিখতে পারবে বা তোমার থেকে তারা কিছু জানতে চায়।